ইরান এবং ইসরায়েলের মধ্যে নাকি যুদ্ধবিরতি হয়েছে, সে কথা কি ঘোষণা করছেন? ঘোষণা করছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. তিনি এটাও বলছেন যে আগামী ছ ঘন্টার মধ্যে এই যুদ্ধবিরতি কার্যকর হবে। সমাজ মাধ্যম ট্রুথে ঘোষণা মার্কিন প্রেসিডেন্টের। যদিও ট্রাম্পের দাবি উড়িয়ে দেওয়া হয়েছে ইরানের তরফে। যুদ্ধবিরতি সংক্রান্ত কোনো সমঝোতাই হয়নি দাবি করা হচ্ছে ইরানের তরফে। তবে ইসরায়েল যদি নতুন করে হামলা না চালায় তাহলে ইরানও আর সংঘাতে জড়াবে না, স্পষ্ট করলেন ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাঘাচি। আরও একবার জানিয়ে রাখি, ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির কথা ঘোষণা করেছেন donald trump. দুই দেশই নাকি সহমত হয়েছে এই যুদ্ধবিরতিতে। ছ ঘন্টার মধ্যেই শুরু হবে সংঘর্ষ বিরতি, সমাজ মাধ্যম ট্রুথে ঘোষণা মার্কিন প্রেসিডেন্টের। যদিও ট্রাম্পের দাবি অস্বীকার করা হয়েছে ইরানের তরফ থেকে এবং ইরান কার্যত donald trump মার্কিন প্রেসিডেন্ট যে দাবি করেছেন সেটাকে নস্যাৎ করে দিয়েছে বা উড়িয়ে দিয়েছে। যুদ্ধবিরতি সংক্রান্ত কোনো সমঝোতাই হয়নি, সেটা স্পষ্ট করে দেওয়া হয়েছে ইরানের তরফে। তবে ইসরায়েল নতুন করে হামলা না করলে তারাও সংঘাতে জড়াবে না, স্পষ্ট করে দিয়েছেন ইরানের বিদেশমন্ত্রী। আমি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে কর্নেল সৌমিত্র রায়। সৌমিত্রবাবু, ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির কথা ঘোষণা করছেন মার্কিন প্রেসিডেন্ট, যদিও ডোনাল্ড ট্রাম্পের সেই দাবিকে নস্যাৎ করে দিচ্ছে ইরান। কি মনে হচ্ছে, সমীকরণ কোন দিকে যাচ্ছে?
না, এটা আমার মনে হয় donald trump যে অ্যানাউন্সটা করলেন, এই অ্যানাউন্সের মধ্যে একটা সারবত্তা আছে। তার কারণ হচ্ছে donald trump অ্যাকচুয়ালি যে যুদ্ধটা চলছিল এই বারো দিন ধরে, এই যুদ্ধের যে একটা মোড় ঘোরানো, সেটা এই ইউএস এর তিনটে নিউক্লিয়ার স্ট্রাইক ইরানের ওপরে আক্রমণের ফলে হলো। এবারে আমি বলি ব্যাপারটা কি, কি সিচুয়েশন এখন দাঁড়িয়ে আছে। donald trump অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে, যেরকম অ্যানাউন্স করেছিল ভারত পাকিস্তানের মধ্যে অপারেশন সিন্দুরে, উনি রেসপন্সিবল এই ভারত পাকিস্তানের মধ্যে সিজ ফায়ার আনার জন্য। সিমিলারলি এই ক্ষেত্রেও donald trump ইনিশিয়েটিভ নিয়ে অলরেডি অ্যানাউন্স করে দিয়েছে যে বারো দিনের এই হাই ইন্টেন্সিটি কাইনেটিক যুদ্ধ, যদিও নন কন্ট্যাক্ট যুদ্ধ হয়েছিল, সেটা এখন শেষ হয়ে গেল। আর উনি বলছেন যে এটা একটা পার্মানেন্ট সিজ ফায়ার হলো, এরপর কথাবার্তা শুরু হবে। এবারে আমি আসি কি ব্যাপারটা হলো অ্যাকচুয়ালি, যেটা আমরা দেখাচ্ছি টেলিভিশনে, গতকাল রাত্রিবেলা ইরান, যেখানে আমরা অ্যান্টিসিপেট করেছিলাম যে মধ্যপ্রাচ্যে যেখানে যেখানে আমেরিকার বেস আছে, যেখানে আমেরিকান ট্রুপস ডিপ্লয়েড আছে, তিরিশ থেকে চল্লিশ হাজার আমেরিকান ট্রুপস সেখানে ডিপ্লয়েড আছে, যেমন কাতার, বাহরিন, ইরাক, এই সমস্ত জায়গায় একটা স্ট্রাইক ইরান করবে, ইরান একটা রিস্ক নেবে, আর তারা তাই করলো।
হুম
আর ইরাকে যে স্ট্রাইকটা করলো সেটা কিন্তু মিসাইল স্ট্রাইক করেনি, আমি আবার ক্লিয়ার করছি, সেটা একটা টেররিস্ট সংগঠন যারা ইরাকের মধ্যে ইনভলভড, তারা আমেরিকার বেসের ওপর আক্রমণ করেছে, এক্সপ্লোশন দিয়ে সেখানে আমেরিকার বেসকে ইরাকে ডিস্ট্রয় করেছে।
হুম
বাহারিন আর কাতার এই দুটো জায়গায় ইরানি মিসাইল দিয়ে আক্রমণ করেছে। আর সেখানে যেহেতু আমেরিকান ট্রুপস আর ইনভলভ, একটা জিনিস আমি বলি, আমেরিকান পপুলেশন তারা কিন্তু খুব sensitive towards the body bags. যখন যদি আমেরিকাতে কোনো সোলজারের বডি ব্যাগ সেখানে যায়, সেখানে অলরেডি যে একটা ডেমনস্ট্রেশন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে শুরু হয়ে গিয়েছিল, সেটা একটা ম্যাসিভ আকার নিত। donald trump সেটা জানে যে আমেরিকান সোলজারের বডি ব্যাগ যেন আমেরিকাতে না যায়। এটা একটা রিজন যার ফলে donald trump হয়তো ভেবেছিল যে আমি যে করে হোক যুদ্ধটাকে এখন থামাই। এবারে ইরানের রিয়াকশন, ইরানে ইনিশিয়ালি দেখো এই ধরনের সিজফায়ার যখন হয়, একটা ম্যাসিভ হাই ইন্টেন্সিটি যুদ্ধর পরে সেই সিজফায়ারটা গ্রাউন্ডে ইমপ্লিমেন্টেশন করার একটা ফেজ আছে, একবারে হয়ে যায় না, এক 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 করে phase by phase by phase by সেটা হয়।
হুম
প্রথম কথা, লিখিত একটা চুক্তি প্রথমে হয় না, এটা টেলিফোনিক্যালি, যেমন আবার আমি অপারেশন সিঁদুর নিয়ে আসি, পাকিস্তানের মিলিটারি অপারেশনের মেজর জেনারেল আমাদের মিলিটারি অপারেশনাল লেফটেন্যান্ট জেনারেলকে ফোন করে বলছে ভাই গোলাগুলি বন্ধ করে দাও। প্রথমে এইটা হয়, তারপর আরেকটা স্টেজ আসে, গোলাগুলি বন্ধ হয়ে যাওয়ার পর আরেকটা স্টেজ আসে যখন high level military commander and high level political লিডারশিপের মধ্যে কথা হয়, তারপরে ফাইনালি চুক্তি হয়। তাই এটা এক এক করে স্টেপ স্টেপ বাই স্টেপ, যেটাকে আমরা ফেজেস বলি, ফেজেসে এই ceasefire on ground implement হয়। এবারে কিছু ইন্টারেস্টিং ব্যাপার আছে। ব্যাপার হচ্ছে যে ইরান কিন্তু তাদের যে নিউক্লিয়ার প্রোগ্রাম আছে, সেই যদিও আমেরিকা বা ইসরায়েল বলছে যে আমরা তাদের নিউক্লিয়ার প্রোগ্রামকে টোটালি ডিস্ট্রয় করে দিয়েছি, কিন্তু আমার মনে হয় সেটা তারা করতে পারেনি।
হুম
দেখেন, এখন পর্যন্ত ওই তিনটে ফোর্ডো, নাতানজ আর ইস্পাহানের যে ড্যামেজ, সেই ড্যামেজের যে অ্যাসেসমেন্ট সেটা বাইরে বেরিয়ে আসেনি। আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট, এটা লোকে জানা উচিত, পনেরো থেকে কুড়ি হাজার নিউক্লিয়ার সায়েন্টিস্ট ইরানে গত দশ বছর ধরে কাজ করে যাচ্ছে এই নিউক্লিয়ার এনরিচমেন্ট করে সেখান থেকে নিউক্লিয়ার ওয়েপন বানাবার। তার মধ্যে দশ থেকে পনেরো জন হাই লেভেল নিউক্লিয়ার সায়েন্টিস্টকে ইসরায়েলিরা মেরে দিয়েছে।
হুম
এছাড়া ইরানের আর্মির যে সিনিয়র অফিসাররা, তার মধ্যেও দশ থেকে পাঁচজন লিড কমান্ডারকে ইসরায়েলিরা মেরে দিয়েছে। কিন্তু তাদের যে সেকেন্ড র্যাঙ্ক, একটা সেকেন্ড এসলন যে লিডারশিপ আছে, তারা কিন্তু এখনো অ্যাক্টিভ। তার কারণ হচ্ছে যে ফোর্ডো নিউক্লিয়ার প্লান্টের থেকে এই আমেরিকান স্ট্রাইক হওয়ার আগে চারশো কিলোগ্রাম এনরিচড ইউরেনিয়াম ষোলো থেকে সতেরোটা ট্রাকে করে ইরাক ইরানরা অন্য জায়গায় সরিয়ে দিয়েছে। এই এনরিচড ইউরেনিয়াম হচ্ছে নিউক্লিয়ার ওয়েপন বানাবার একটা মেজর কেমিক্যাল।
আচ্ছা। হুম
সেটা কোথায়? এর পেছনে কিন্তু মোসাদ লেগে থাকবে। তারা চেষ্টা করবে কোথায় ইরান এই এনরিচ নিউক্লিয়ামের চারশো কেজি এনরিচ নিউক্লিয়াম সরিয়ে দিয়েছে। তার মানে বাই অ্যান্ড লার্জ এটা বিশ্ববাসীর কাছে একটা গ্রেট রিলিফ।
হুম
আর রিলিফ হচ্ছে সাইকোলজিক্যালি, ইকোনমিক্যালি, ইমোশনালি, ফিজিক্যালি। যে ধরনের ঘটনা ঘটছিল আর যেভাবে এটা একটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছিল, সেটার মধ্যে একটা টেম্পোরারি পজ আমরা দেখতে পাচ্ছি।
একদম তাই।
এটা বিশ্ববাসীর কাছে অত্যন্ত একটা গ্রেট রিলিফ।
হুম বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে, এবং যদি এই যুদ্ধে যুদ্ধবিরতিতে সহমত হয় ইরান এবং ইসরায়েল, বিশ্ববাসীর কাছে একটা সত্যি স্বস্তির বার্তা, শান্তির বার্তা।